মর্মান্তিক একটি ব্যাপার। এখানে এই দুর্গম জায়গায় যদি কেউ মারাও যায় তাহলে তার লাশ কবর দেওয়ার জন্য শহরের দিকে নিয়ে যেতে হয়। তো সত্যি এই দুর্গম চরগুলো মানুষের জীবনের এক সংগ্রামী প্রতিচ্ছবি তুলে উঠেছে এখানে।
দুনিয়া মোটা হয়েছে, রাস্তাতে হাঁটতে গেলে দৌড় বেঁধে যাবে।
এটা সে কুমড়ো বড়ই, আসলে লাইফে ফার্স্ট টাইম খাচ্ছি। সব মিলে আলহামদুলিল্লাহ অসাধারণ একটি তৈরি।
এই যে ভাই দেখেন, এমনি সাপ গেছে দেখেন, হ্যাঁ, চলে গেলে সাপের দাগ দেখতে পাচ্ছি, পাটা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে সাপ গেছে, বুঝলেন কেমনে ভাই? এই যে এই যে এই যেটা, এই তেল তেলাটা।
এই তেল তেল, এটা তেল তেল, জি।
ও মাই গড, কিভাবে বুঝতে পারেন ভাই আপনি?
ওই বালুর এপার থেকে পাশ যাবে, তখন বালুতে এরকম করে গোড়পাড় পাশ যাবে যে বালুতে।
দর্শক, আমরা আজকে যাব মিডল চর আর দেখব মিডল চরের সংগ্রামী মানুষের জীবন। একটু ধরেন এদিকে ভাই।
rajshahi শহরের শেষ প্রান্তে পদ্মা নদীর ঠিক মাঝখানে জেগে ওঠা সীমান্তবর্তী একটি চর, মিডিল চর। নদীর মধ্যবর্তী স্থানে এ চরটি, তাই এ চরের নাম হয়ে গেছে মিডিল চর। এ চরের বেশিরভাগ মানুষ Char khanpur, চর খিদিরপুর এবং আশেপাশের ভাঙন কবলিত চরের মানুষই এ চরের বসতি গড়ে তুলেছেন।
এই মিডল চর হচ্ছে মায়ার একটি চর। তো এটা ভারত সীমান্তবর্তী মুর্শিদাবাদের বর্ডারের সাইডে এই চর খানপুরের পাশে হচ্ছে মিডল চরটি। আর মিডল চরটির নাম হওয়ার একটাই কারণ, এটা পদ্মা নদীর একদম মাঝ বরাবর মধ্যবিত্ত স্থানে অবস্থিত এই চর, আর এর জন্য এই চরের নাম হয়েছে মিডল চর। তো আমরা এই মিডল চরের দিকে যাব এবং দেখব এখানকার মানুষের সংগ্রামী জীবন। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন মরুময় পথ পেরিয়ে আমরা এই সেই মিডল চরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে মিডল চর। আর আমরা এই পথ পেরিয়ে, অনেক দূর পথ পেরিয়ে আমরা এই মিডল চরের দিকে এগিয়ে যাচ্ছি।
মরুভূমি দেখিনি, কিন্তু দেখেছি আমাদের বাংলাদেশের এই দুর্গম পদ্মার চর। আর এ চর পাড়ি দিতে এই প্রথম দিনই আমাদের যে অবস্থা, এখানকার মানুষ কতই না কষ্ট করে চলাফেরা করে, এই অনুভূতিটা এখান থেকে আমরা পেয়েছি।
দর্শক, আজিজুল ভাই আমাদের জন্য অপেক্ষা করতেছিল, তো উনি মিডল চরে এসে আমাদের জন্য অপেক্ষমান ছিল। তো অবশেষে মিডল চরের শেষ সীমানায় এসে পৌঁছালাম।
গোটে পাহাড় মনে হচ্ছে, পাহাড়।
পাহাড়। দর্শক, আমরা বালুর পাহাড়ে উঠবো।
এখন এদিকে ঘুরেন, গরুগুলো করবেন।
আজিজুল ভাই দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য। ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম। ভালো।
আসলাম তো মিডল চরে। তো কতক্ষণ হয়েছে এখানে আসছেন?
ওই মোটামুটি মিনিট 10।
10 মিনিট হয়েছে।
হ্যাঁ, 10।
দর্শক,
ওইটা আমার বোন, ওই যেখানে।
হ্যাঁ ভাই আমাদের জন্য অপেক্ষা করতেছিল এই মিডল চরে। তো অবশেষে এই মরুময় পথ পেরিয়ে আমরা এই মিডল চরে পৌঁছেছি। তো এখন ভাইয়ের সাথে আমরা এই পুরো মিডল চরটি ঘুরবো এবং দেখবো এখানকার মানুষের সংগ্রামী জীবন। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
এ চরের প্রত্যেকটি বাড়ি যেন এক মায়ায় ঘেরা, আশেপাশের মাঠ যেন উন্মুক্ত খামার, আর থাকবেই বা না কেন। এ চরের মানুষের প্রধান জীবিকাই হচ্ছে পশুপালন। পশুপালন এখানকার মানুষের জীবিকার প্রধান উৎস। অনেকের শহরের আশেপাশে বাড়িঘর রয়েছে, তারপরেও এই চরে তারা বসবাস করে শুধুমাত্র এই পশুপালনের জন্য। উন্মুক্ত ভূমি এবং অফুরন্ত ঘাসে পরিপূর্ণ এই চরটি, এর জন্য এখানকার মানুষ এ চরে বসবাস করে থাকে বেশিরভাগই এই পশুপালনের জন্য। চরের বসতির দিকে এগিয়ে যাওয়ার সময় সবুজ মাঠ ভর্তি গবাদি পশু দেখে আমি হতবাক হয়ে গেলাম। অজস্র গরু ছাগল ঘুরে বেড়ানোর দৃশ্য আমি আগে কখনো দেখিনি।
কাকা, এগুলো নিয়ে কই যাচ্ছেন?
চড়াবো।
হ্যাঁ, কোথায়?
চড়াবো।
সারাদিন কি চড়াবেন?
হ্যাঁ, সারাদিন।
এখন যাচ্ছেন কোথায় নিয়ে এগুলা?
ওই যে আপনার স্কুল, স্কুল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে গ্রাম দেখছেন, ওই একটি ঘর, ওইটা হলো প্রাইমারি স্কুল।
ও, আসবেন কখন কখন না বল?
সন্ধ্যা।
সন্ধ্যা হয়ে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ, 5টা বাজবে।
তো কতগুলা গরু আছে এখানে? গরু ছাগল মিলে
ও মেলা,
কত হবে?
তাও ধরেন হাজার হাজার।
হাজার? ও মাই গড। দর্শক, শুনতে পেলেন কাকার কথা যে কি পরিমাণ গরু মহিষ এখানে লালন পালন করে থাকে। সত্যি এক অদ্ভুত অনুভূতি লাগলো এই মিডিল চরে আসার সাথে সাথে।
মানুষের তুলে আমি কি করবো?
ভাই, এটা কার বাসা?
এটা ধরেন আমাদের সব মা হয় তা হয় হবে যাবে এগুলো সব
নিজের আত্মীয় স্বজন সব।
আমার বড় বোনের সাহাড়ি রে।
হ্যাঁ চলেন।
কেমন আছেন সবাই? না না,
আপনি যে যেখান থেকে আসবেন, আর আর কিছুদিন মধ্যে আগুনটা হাঁপকে মারবে। এইখানে এসে যখন বসবেন লাগবে যে আমি এসের ভিতরে ঢুকে গেল,
হ্যাঁ, এত ঠান্ডা।
এত ঠান্ডা হয়ে থাকবে, বুঝতে পেরেছেন? এই লাউ গাছ এমন একটা জিনিস।
দর্শক, আমরা মিডিল চরে আসার পরে প্রথম বাড়িটি এটি আজিজুল ভাইয়ের একটি আত্মীয়র বাসা।
এটা নিজের বিড়ি মানে ভাইয়ের বিটি এটা, আর এটা আমার মা হয়, এটা মা হয় আমার বড় বোনের মানে শাশুড়ি।
ভাইজি মা ওই না? হ্যাঁ হ্যাঁ, তার মানে আশেপাশে যত চর আছে সবই আপনার আত্মীয় স্বজন।
হ্যাঁ, সব আত্মীয় স্বজন, এর মধ্যে কোনো দুই নম্বরই নাই, সব গেল এক নম্বরই।
মাশাআল্লাহ।
এর সাথে এই, এর সাথে এই, এর সাথে আর এর পুকুরে বেড়াইলো, আর পুকুরে এরকম।
আচ্ছা ভাই, এই যে বর্ষার ভিতরে কি পুরো চর কি পানিতে তলিয়ে যায়?
হ্যাঁ, গোটা চর ডুবে যায়।
এখানে পানি ওঠে না,
এইখানেও পানি উঠে পড়ে পুরা বন্যা হলে। এখানে যখন উঠে পড়ে তখন পায়ে থাকা যায় না।
থাকা যায় না।
তখন ওই যে আপনার ওই ইউনিভার্সিটির যে বড় মাঠ, ওই মাঠের মধ্যে তখন সব যায় বলে আশ্রয় নিল, মানুষ টানুষ ভাড়া টাড়ালি থাকলো, ঘর বাড়ি থেকে গেল এরকমভাবে।
হুম হুম হুম, আশ্রয় নেয় ওখানে যায়।
আবার পানি যখন মেরে যেত তখন আবার চলে আসলো, বা যা আছে গুছিয়ে মিছিলি।
এইভাবে যাযাবর জীবন,
হুম হুম না না, গরু আছে, বহু গরু যে আপনার 100-150 গরু তো উপরে শহরে রাখতে পারবে না। আর এখানে এরা হচ্ছে গরু পালার জন্য এখানে গোয়ালটা দেখছেন না কত বড়
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোয়াল ঘর দেখেছি, বিশাল বড়।
বিশাল গরু, গরুরই ব্যবসা।
ভাই পানি খাবেন না ভাই? আজিজুল ভাই টিউবওয়েল থেকে পানিটি উঠিয়ে দিল, কারণ নদীর পাড়ে এই টিউবওয়েল, এর জন্য পানির লেয়ারটা একটু নিচের দিকে দেখে পানি উঠাইতে একটু কষ্ট হয়। তো পানি খাবো, বিসমিল্লাহ। দর্শক, আমরা আজিজুল ভাইয়ের বোনের বাসায় পৌঁছেছি।
এটা আমার বড় বোন, মানে আমি সবার থেকে বড়,
ও, এই মিডিল চরে তাহলে?
মানে বোনের মধ্যে বড় বোন।
ও, মিডিল চরে বিয়ে দিচ্ছেন আপনার বোন?
হ্যাঁ, মিডিল চরে, কিন্তু ওদের বাসা আছে পুরো এখানে গরু পালার লেগে বাথান বাড়ি।
হ্যাঁ, বাথান বাড়ি এটা। আমরা এই ভাইয়ের বোনের বাসায় এসে এই মাসান ঘরে একটু বসলাম বিশ্রাম নেওয়ার জন্য। তো ভাই, এই গরু পালার জন্য এখানে বসবাস করতেছেন না আপনার বোন?
জি হ্যাঁ জি,
প্রত্যেকটা মানুষের বাড়ি দেখা যায় এই চরে গরু আছে,
গরু পালার লেগে তো চরে থাকা।
তাই?
হ্যাঁ,
এটা হচ্ছে ভাই আপার বাসা, দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সাজানো গোছানো এই ঘরগুলো। এটা হচ্ছে রান্নাঘর, আর এটা একটা ঘর, আর পাশে রয়েছে আর একটা ঘর। তো এই চরের প্রত্যেকটা বাড়ি এইরকম ভাবে মাটি দিয়ে প্রসেসিং করা, লেপা। তো এইভাবে এখানকার মানুষ বসবাস করে।
ভাই কুমড়া বড়ি কোনটা ভাই?
এই তো কুমড়া বাড়ি ভাই, এই যে এইটা, এই যে এইগুলা,
এই যেটা না?
এটা মানে হালকা মাখানে মাখানে ঝোল থাকলে না খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঝোল পাবেন কোথায়?
আচ্ছা এইটাই জল বাস। দর্শক, এই সেই কুমড়ো বড়ি, যেটা আজিজুল ভাইয়ের বাসায় আসলে তৈরি করা ছিল না দেখে আমরা খেতে পারিনি। তো আজিজুল ভাইয়ের যে বোন রয়েছে, বোনদের ভিতরে বড় বোন, তো তার বাসায় আজকে আল্লাহ পাক মিলিয়ে দিয়েছে। তো ভাই এটাই আপনাদের সেই কুমড়ো বড়ি যেটা আপনি তৈরি করে থাকেন।
কুমড়া বাড়ি। হ্যাঁ জি,
তো এটা তৈরি করতে কি কি লাগে ভাই?
এটাতে লাগা মানে পুর দিলে হয়, লাউ দিলে হয়, কপি দিলে হয়, বাঁধা এই যে পাতাকপি
তাই পাতাকপি, মাশাআল্লাহ।
কুমড়ো বড়ির কত নামই না শুনেছি, এ জীবনে প্রথম কুমড়ো বড়ি খাওয়ার অভিজ্ঞতাটা ছিল দারুণ। আর এটি সম্পূর্ণ হয়েছে আমাদের আজিজুল ভাইয়ের জন্যই।
দুনিয়া মোটা হয়েছে, রাস্তাতে হাঁটতে গেলে দৌড় বেঁধে দেবে।
এটা সেই কুমড়ো বড়ি, আসলে লাইফে ফার্স্ট টাইম খাচ্ছি। সব মিলে আলহামদুলিল্লাহ অসাধারণ একটি তৈরি। দর্শক, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যাচ্ছি তারপর বাসায় থেকে সামনে আরো এগিয়ে যাব। ভাই, তো এই চরটি কত বছর হইল মোটামুটি যাচ্ছে?
জি, 8 থেকে 10 বছর এরকম হবে।
8-10 বছর হইছে।
জি,
এর ভিতর আর ভাঙনের কবলে পড়ে নাই চর?
আর নার ভিতরে ভাঙনে এখন ওই সাইড থেকে একটু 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 করে ভাঙে, একটু একটু করে আসবে আস্তে আস্তে। যদি আবার আল্লাহ যদি সাহায্য করে তাহলে ওর থেকে আবারও উঁচু, আরও উন্নত মান হয়ে যেতে পারে, কিংবা চাইছে নামে নিতেও পারে। নদীর খেলা বুঝতে পারছেন না।
তো ভাই দেখতেছি যে আশেপাশে মরুময় অঞ্চল, কোনো গাছগাছালি নাই। এখানে কি গাছগাছালি হয় না ভাই?
এগুলো তো বালু চর, বালুতে যে বালুতে হাঁটিয়ে এলেন ভাঙে এই বালু চর এটা উঁচে হয়েছে। তো এই বালুতে কি কি হবে? এখন যে মানুষ বসবাস করছে, একটা গাছপালা লিখে তরুতলা লিখে লাগাইছে, হবে আস্তে আস্তে।
হুম হুম, আস্তে আস্তে হবে আর কি।
জি, আরে বোটের খাইছে, মাঠে সব বোরের গাছ পড়ে আছে একটা, হয়তো ইয়াতে খাইছে, পাখিতে একটা মুখে ফেলে দিলে ওখানে ফেলে দিয়েছে, ওইখান থেকে একটা গাছ হয়ে গেল, বুঝতে পারলেন না? এরকম আমার চর জায়গায় গাছ আমাকে এটা লাগাইছে বেশি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে থাকবে না এরকম মাটিতে বেড়া দিলে পারে 2 থেকে 3 মাসের মধ্যে শেষ।
হ্যাঁ। কেন?
রুই খুব যে না, রুই পোকা, রুই পোকা, রুই পোকা।
ও, রোদে ফেটা যায়, তুই পোকা।
হ্যাঁ,
দর্শক, এই চরের একটি দোকান দিবে হয়তোবা, দেখুন মাটি দিয়ে এটা প্রসেসিং করা হয়েছে, ছোট্ট একটি দোকান হতে।
এই যে ভাই দেখেন এমনি সাপ, এমনি সাপ গেছে দেখেন, হ্যাঁ এমনি চলে গেলে সাপের দাগ দেখতে পাচ্ছি পাটা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে সাপ গেছে, বুঝলেন কেমনে ভাই? এই যে এই যে এই যেটা এই তেল তেলাটা, ও মাই গড, কিভাবে বুঝতে পারেন ভাই আপনি?
এই তেল তেল, এটা তেল তেল এটা। জি, ওই বালুর এপার থেকে পার যাবে, তখন বালুতে এরকম করে গোড়পাড় পার যাবে যে বালুতে।
বন্ধুরা, মিডল চর পাড়ি দিয়ে আমরা মধ্য মিডল চরের দিকে এগিয়ে যাচ্ছি। আর যাওয়ার পথে বালুময় প্রান্তর এবং এই সবুজ প্রান্তর পাড়ি দিয়ে প্রায় 4-5 ঘন্টা পায়ে হেঁটে আমরা আজিজুল ভাইকে নিয়ে মধ্য মিডল চরের দিকে এগিয়ে যাচ্ছি।
এই মধ্যপাড়ার ওই সাইডে ইন্ডিয়া, বাংলাদেশ নয় আর।
জি না, ওদিকে বাংলাদেশ নাই, বাংলাদেশ আছে ধান করছে নিচে।
তার মানে শেষ বাংলাদেশের শেষ সীমানায় এই মিডল চরটি পড়ছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন যে ধুধু মরুময় প্রান্তর পেরিয়ে আমরা এখন এই ফসলি মাঠের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। তো অপরূপ এক রূপে লাবণ্বিত এই Char Khanpur, মিডল চর, এই চরগুলো ওপারে হচ্ছে ভারতের মুর্শিদাবাদ, আর এপারে হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা Char Khanpur এবং মিডল চর। তো এই বাংলাদেশ এবং ইন্ডিয়ার এই বর্ডারের বাংলাদেশের সীমান্তে এই এক অপরূপ সৌন্দর্যময় চর হচ্ছে এই চরগুলো। তো আমরা এই মধ্যপাড়া মিডল চরটিও ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজিজুল ভাইকে সাথে নিয়ে। ওই যে দেখা যাচ্ছে,
ওই দেখেন ওইটা আমার বাংলাদেশ, ওই গাছগালা, ওই গাছ, ওটা হচ্ছে 10 নম্বর।
হ্যাঁ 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 হ্যাঁ, 10 নম্বর এলাকার নামই 10 নম্বর।
জি, এলাকার নামে 10 নম্বর।
কারণ কি ভাই 10 নম্বর রাখার কারণ কি?
মানে যে একেবারে বাড়ি থেকে বার হলে সন্ধ্যে লেগে যায়, যায় উঠতে, তার লেগে 10-এ
এর জন্য
নাম ফেলে দিয়েছে। আমার এখানে আমার এলাকার নাম বললে ওখানে খানপুর কেন বলে, আমার এখানে খালি খান আছে নাকি, খানেরা আসতো, তার লেগে খান সাহেব খান খানপুর পড়েছে নাম।
না। মিডল চরের মধ্যপাড়ায় চলে আসছি। তো ওই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত, এটা হচ্ছে মিডল চর মধ্যপাড়া। আর ভাই এই এত সনের ঘর থাকার কারণ কি ভাই?
হ্যাঁ,
সনের ঘর, শুধু সনের ঘরে কি গরম কম লাগে?
আবার এই যে খাড় দিতে যে বেড়া গেলা দোয়া নয়, এই ঘরে বাস করে আরাম পাবে।
হ্যাঁ,
আপনার গরমের সময় ঠান্ডা, আর ঠান্ডার সময় কিন্তু গরম, বুঝতে পেরেছেন?
মানে অত এর জন্য এদিক দিয়ে বেশিরভাগই সন্ধ্যা বাড়ি ঘর তৈরি করা হয়।
হ্যাঁ জি, না হলে এবারে থাকা যাবে না যে।
প্রচণ্ড রোদ এবং বালুময় মরুময় পথ পেরিয়ে আমরা অবশেষে এই মিডল চরের মধ্যপাড়ায় পৌঁছেছি। এখানকার প্রত্যেকটা বাড়ি যেন ঠিক 90 দশকের মতো এখনো রয়ে গিয়েছে।
এই চাচুল ভাই,
মধ্য মিডল চরের এই দোকানটি এই চরের একমাত্র দোকান, আর এর জন্য আজিজুল ভাই আমাদেরকে এই দোকানে নিয়ে আসলো। আর এই দোকানটা দেখে আমি হতবিম্বিত হয়ে গেলাম, কারণটা আপনারাই বলবেন।
চা এখন তো নাই, সন্ধ্যের দিকে
চা নাই। দোকানে তো দেখতেছি মাল খুবই কম,
মাল কম রাখি, কেননা যে মানুষ সংখ্যা কম, বিক্রিও কম, ক্যাশপত্র সেরকম নাই, দিকে নিয়ে আসে আর বেশি।
তো এর জন্য বিক্রি ওরকম হয় না, না লোকজন কম দেখে।
কম।
আপনাদের এই গ্রামে কয়টা পরিবার আছে?
হ্যাঁ, 25টি।
25টি পরিবার।
জি, একটা আর
আর এই দোকান কি আপনার একটাই, আর কোনো দোকান নাই? তাহলে তো কিছু মালেরও দরকার, যেহেতু 25টা পরিবার আছে।
হ্যাঁ আছে, কম বেশি চলে, কাজে আনে ডেলি, আনে ডেলি ফুরে যায়।
প্রতিদিনই আনেন?
হ্যাঁ, এই গেল এখন আনতে
এক মাসের জন্য আনেন না, প্রতিদিন আনা কষ্ট হয়ে যায় না?
না হয়, কষ্ট তো হয়।
দর্শক দেখতে পাচ্ছেন মিডল চরের একটি বাড়ি, প্রত্যেকটা বাড়ি এই ছন এবং এই মাটির তৈরি। কেমন রয়েছেন আপা? কি রান্ধেন?
ডাইল আর ভাত, মাসকলের ডাইল আর ভাত।
বাহ, মাসকালার ডাউল। দর্শক এখানে বহুল প্রচলিত একটি ডাউল হচ্ছে মাসকালার ডাউল। এই ডাউলটি এই চর অঞ্চলে বেশি উৎপাদিত হয় দেখে তারা মাসকালার ডাউলগুলো খেয়ে থাকে বেশি। এটা মুরব্বির দোকান। তো এটা দেখতে পাচ্ছেন বাড়িঘরগুলো, প্রত্যেকটা বাড়ি ছন এবং ছোট ছোট ভাবে তৈরি করা। আমরা সামনে আরো এগিয়ে যাব। এটা আরো একটি বাড়ি, আমরা আরো একটি বাড়ি প্রবেশ করব।
এই বাড়িতে দিয়ে মেয়েটা মারা গেছে বুঝছে,
এটা প্রথম বাড়ি। হ্যাঁ,
কাল মারা গেছে
কেন মারা গেছে?
আমার বেটির শাশুড়ি, বুড়ি মানুষ।
এই বাড়িওয়ালা।
তাই না?
দেখতে পাচ্ছেন এই ঘরটি, আর এই ঘরটি সনের তৈরি দেখে এই ঠান্ডা একটা অনুভূতি হতো। আচ্ছা আপা, এই যে আপনাদের এখানে যদি কেউ মারা যায়, আপনাদের আশেপাশে তো কোনো কবরস্থান নাই,
না, ডাসমারিতে লি যায়, খোঁজাপুর ডাসমারি।
কিভাবে মানে পায়ে হেঁটে নিয়ে গেছে না ঘোড়ার গাড়িতে?
না, গাড়িতে লি গেছে, পায়ে হেঁটে লি যায়, গাড়িতে লি যায়, লি যায় নৌকাতে পার করে।
ঘোড়ার, হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনাদের চরে কেউ যদি মারা যায় তাহলে আপনাদের শহরের ওইদিকে যে কবর দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাসমারি গোরস্থান।
আহ, তাহলে তো অনেক কষ্ট আপা।
হ্যাঁ, কাইলে যে টলিতে লি গেল।
এখানে গোসল করাইছে।
হ্যাঁ, যেখানে গোসল করাইছে এগুলা দিয়ে আসে মসজিদে।
হ্যাঁ দর্শক, কি মর্মান্তিক একটি ব্যাপার। এখানে এই দুর্গম জায়গায় যদি কেউ মারাও যায় তাহলে তার লাশ কবর দেওয়ার জন্য শহরের দিকে নিয়ে যেতে হয়। তো সত্যি এই দুর্গম চরগুলো মানুষের জীবনের এক সংগ্রামী প্রতিচ্ছবি তুলে উঠেছে এখানে।
কাফন নিয়ে এলো, তারপরে গা ধোয়ানি হলো, তারপরে গা।
ভাই নিচেটা তো ভাই, আপনি কালকে বলছিলেন যে ওই যে আপনাদের ওইখানে ছোট একটি কবরস্থান আছে,
হ্যাঁ, ওটাতে বাচ্চা বাচ্চা,
ওখানে শুধু বাচ্চা পোলাপানের কবর দেয়।
হ্যাঁ, পোলা পালান হবে।
তার মানে এই চরের খুবই কষ্ট, মানে মানুষ মারা গেলেও তাদের লাশ বহন করাও অনেক কষ্ট হয়ে যায়।
জি, এই লোকটা, মেয়েটা খুব ভালো মানুষ ছিল গো।
মহিলা না?
হুম।
আপনি এখানে আজকে না আসলে তো জানতেন না যে মারা গেছে সে।
শালা মেয়েটা আমি শুনতে পাইনি,
আপনিও জানতেন না।
আমি জানতে পারিনি, জানতে পারতাম জাতুক আর এক জাতি শুনু, খুব ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর এবারে মুরব্বী তো অনেক আগে মারা গেছে না?
আমি যখন যখন আসি তখন আমি যখন নদীতে মাছ মারতো 50 100 50 100 করে দিত।
হ্যাঁ
আবার তার মধ্যে ধরেন আপনার কোনো ইউটিউবার আসলে চাহি দিন দিয়ে একটু কষ্ট করে দেন, বাড়া গরিব মানুষ বাড়া দিলে কী হবে, লাখ লাখ টাকা ফুরিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
হাজারো কষ্ট দুঃখ বেদনা বুকে চেপে বসবাস করে এই দুর্গম চরগুলোর মানুষ। এদের খবর নেওয়ার জন্য কেউই নেই, একমাত্র মহান সৃষ্টিকর্তা ছাড়া।
আচ্ছা,
কিভাবে বসবাস করে আপনাদের এলাকায় তো তাও গাছ গাছালি অনেক কিছু আছে,
আমার এলাকা এটা তো হবে না যে ওই বালু আর বালু যে খালি
এখানে হবে না, শুধু বালু আর বালু যে। আচ্ছা ভাই, বাদাম বনে না আপনাদের এদিকে?
বাদাম বোনে না, বাদাম বুনলে শুহুরে শুকে না, সুর সুহুর ওই আবল আবল এই জঙ্গলের ভিতরে কোনটি লুকিয়ে আছে দেখেন গা, যদি খালি বাদামের গন্ধ পায়।
কিসে আসে এখানে? কোন কি? ও, ইন্ডিয়া থেকে আসে এগুলা,
হ্যাঁ, আচ্ছা একবারে ভুইকে চাষ করে চলে যাবে।
তাই? আর দর্শক দেখতে পাচ্ছেন এই একটি পরিবেশ। ভাই, এখানে তো ঘোড়ার গাড়ি ছিল না,
না,
এটা কি মহিষের গাড়ি?
মহিষের গাড়ি
দেখতে পাচ্ছেন যে এই কাঠের তৈরি এই চাকাগুলো, একটা সময় গ্রাম বাংলার গরুর গাড়ি এবং মহিষের গাড়িগুলো এই কাঠের চাকা দিয়েই তৈরি করা হতো। আসলে এই মিলিচরে ঘুরতে ঘুরতে কালাই রুটির বানাচ্ছে এক বোন, তো আমরা এসে এটা পেয়ে গেলাম। তো প্রত্যেকটা ঘর হচ্ছে এই ছন এবং এরকম মাটির ডোয়া দিয়ে তৈরি করা। আর দর্শক, তো দেখি একসাথে দুইটা তাদের গৃহপালিত পশু এভাবে বাচ্চা প্রসব করেছে।